ওম তৎসৎ, জয় রাম। সত্যং পরমং ধীমহি। ঠাকুর সবসময় একটি কথা বলেছেন, সত্যই পরম তপস্যা। আজ আমরা দেখাচ্ছি আপনাদের নোয়াখালী চৌমুহনীর শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের সমাধিক্ষেত্র। এখানে আমরা প্রধান ফটক দেখতে পাচ্ছি। এটার পরে কিছু দূর গিয়ে কারুকার্য বিশিষ্ট আরও একটি ফটক দেখতে পাবো। এই ফটকের আগে পাশে কিছু দালান রয়েছে এবং আস্তে আস্তে আমরা এই ফটকে প্রবেশ করে মন্দির গৃহে প্রবেশ করছি। মন্দিরের আগে অফিস কক্ষ, অফিস কক্ষের পাশে একটা সুন্দর মনোরম সবুজ বাগান। আস্তে আস্তে দূর থেকে মন্দির দেখা যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে সম্পূর্ণ মন্দিরটা একটু দেখতে পাচ্ছি। জয়রাম রয়েছে, ঠাকুরের সমাধি দেখতে পাচ্ছি আমরা। ওই বাণীতে ঠাকুর বলেছেন, না করিবে কারো দোষ, না করিবে কারো দোষ, আপনি হইবে সাবধান। দোল পূর্ণিমা উপলক্ষে ঠাকুরের সমাধিক্ষেত্র সুন্দরভাবে সজ্জিত হয়েছে এবং ঠাকুর নোয়াখালীর চৌমুহনীতে সাত চারটি বছর কাটিয়ে উত্থান হয়েছেন এবং তিনি সত্যনারায়ণ রূপে জগতের মাঝে বিরাজিত। সেই সত্যনারায়ণ মন্দিরটা দেখতে পাচ্ছি, নাম চলতেছে, সবাই নাম শ্রবণ করুন। জয় রাম। দোল পূর্ণিমা উপলক্ষে ঠাকুরের নাম চলতেছে ষোলো নাম বত্রিশ অক্ষর। ঠাকুর সবসময় বলতেন, সময় পাইলে নাম করো, নামও রসে ডুবে থাকলে এই ভব সংসার থেকে উদ্ধার পাওয়া যাবে। তাই ঠাকুর ভক্তদের নাম সুধা বিতরণ, নাম সুধা শ্রবণ, নাম সুধা মনন খুব জোর দিয়েছেন। ঠাকুর সবসময় বলতেন, ভাগ্যে যাহা কিছু আছে তাহাই ঘটিবে, ভাগ্যে বিধাতা যা লিখে রাখছে তাই হবে। তাই নিয়ে আমাদের আফসোস বা কোনো কিছু করার দরকার নেই। প্রারব্ধই সব ভোগ করা। প্রারব্ধ বলতে বুঝিয়েছেন পূর্বজন্মের কর্মফলকে, অর্থাৎ পূর্বজন্মের কর্মফল আমাদের ভোগ করে যেতেই হবে, তাতেই মুক্তি হবে।